তো বন্ধুরা, আজকে আপনাদেরকে দেখাবো আমি যে পাহাড়ের সিম, লত সিম বলে ওটাকে, লতের মতো। তো ওইটা পাহাড়ের মধ্যে আছে, ওই জিনিসটা কিন্তু আপনাদেরকে দেখাবো আমি ওখানে। এই যে দেখুন, এই যে এখানে দেখুন সিম গাছ, ওইটা কিন্তু পাহাড়ের মাঝে আছে, পাহাড়ে মানুষের বাড়িঘরের মাঝে। ওইটা কিন্তু ছোটো, দেখুন কত লম্বা সিম হয়, এটা অনেক লম্বা। ওই যে দেখুন এত লম্বা সিম আমার মনে হয় না কোথাও দেখেছেন। তো এরকম আরও আছে দেখাচ্ছে। এই যে দেখুন এখানে প্রচুর সিম আছে, এরকম লম্বা লম্বা সাইজের। এটা এরকম সিম আমিও দেখিনি এত লম্বা। তো আরও দেখাচ্ছি আপনাদেরকে। এখানে কিন্তু প্রচুর সিম গাছ, এই যে দেখুন ওইগুলো ছোটো। তো এই যে দেখুন কত লম্বা সিম, এটা অনেক বড় বড় সাইজের হয় এই সিমগুলা। তো এই যে বাড়িটা আমার পাশে এখানে দেখাবো বন্ধুরা, দেখুন এত লম্বা সিম এখনও আছে, প্রায় দেড় ফুট হয়ে যাবে মনে হয়। এই যে দেখুন বাড়িটা এখানে প্রচুর পাশে। এই দেখাচ্ছে তোমার সিমটা,
দেহ দেহ
ওই সিমটিকে কি সিম বলে
লচ্ছই লচ্ছই।
তোমরা বাসায় কি বলে তোমরা Tiprasa বাসায়?
সবাই সবাই
হুম, তো বন্ধুরা তাদের বাসায় বলে সবাই। এই যে দেখুন খুবই সুন্দর সুন্দর কিন্তু আছে এখানে, ভালো লাগার মতো। আমরা বাসায় আমরা বলি সিম, কিন্তু তাদের বাসায় তারা বলে সবাই। কি বলো,
সবাই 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 সবাই।
জোরে বলো, জোরে। হুম, তো তাদের বাসায় তারা সবাই বলে। তো এরকম আরও আছে দেখাচ্ছে, দেখুন এখানে প্রচুর লম্বা লতের মতো হয়, না দেখলে বিশ্বাসই করা যাবে না এত লম্বা লম্বা সিম। আমরা কিন্তু আমাদের বাসায় কিন্তু লতছই বলি, কিন্তু তাদের বাসায় সবাই সবাই বলা হয়। ওইটা কিন্তু আমাদের ওইটা কিন্তু আমাদের নর্মাল বাড়ি ঘরে মনে হয় না হবে, ওইটা পাহাড়ের মাঝে হয়, পাহাড়ের মাঝে এগুলো হয়। দেখুন প্রচণ্ড বড়। তো আমরা কিন্তু অনেকগুলো পেরেছি ওই সবাই সিমগুলা, আপনাদেরকে দেখাবো। এই যে দেখুন এগুলো কিন্তু পেরেছি আজকে, প্রচুর লম্বা হয়। এই যে দেখুন এত লম্বা। তো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানাবেন। আজকের ভিডিওটা এখানে শেষ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ সবাইকে।